তিপ্রা মথার যুব সংগঠন YTF এর জেলা ভিত্তিক কনভেনশন উপলক্ষে বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী থেকে বুধবার এক সুবিশাল মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি বিভিন্ন রাস্তা পরিক্রমা করে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রের সামনে গিয়ে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা, YTF এর রাজ্য কমিটির সম্পাদক সুরজ দেববর্মা, সিপাহীজলা জেলা কমিটির সভাপতি বাবলু দেববর্মা সহ অন্যান্যরা। এখন আমরা বক্তব্য শুনে নেব।
এই সম্মেলনে এই সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন যুবকরা অংশগ্রহণ করবে। আজকের দিনটা খুব তাৎপর্যপূর্ণ দিন। আজকের মাধ্যমে আমরা কর্মসূচি গ্রহণ করবে, আগামী দিনে আমরা কি কর্মসূচি নিয়ে আন্দোলন করবে না করবে, যুবকদেরকে জাগ্রত করে তোলার জন্য আজকের সম্মেলনটা বিশেষ করে খুবই তাৎপর্যপূর্ণ।
মিছিল শেষে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় জেলা ভিত্তিক কনভেনশন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।